আজকে আমরা আলোচনা করব এই ডিসেম্বর মাসে কন্যা রাশি জাতক জাতিকেরা কেমনভাবে কাটাবেন, চলুন জেনে নিই। প্রথমে আসি শরীর ও স্বাস্থ্য ব্যাপারে। কন্যা রাশি জাতক ও জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য করে চলতে হবে। নানা রকম শারীরিক সমস্যায় আপনাদের কাবু হতে পারে। ছোট আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করবেন। আগুন এবং বিদ্যুৎ থেকেও সাবধান থাকবেন। কন্যা রাশি এই ডিসেম্বর মাসে আয়ভাব কিন্তু শুভ দেখা যাচ্ছে। বিভিন্ন ক্ষেত্র থেকে আয় ও রোজগার হতে পারে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে বলবো এই মাসটা আপনাদের জন্য শুভ, কারণ নতুন কোনো জীবনসাথী আপনাদের আসতে চলেছে। তাছাড়া যদি পুরনো প্রেমে থাকেন বিয়ের সম্ভাবনাও কিন্তু এই মাসে হতে পারে। দাম্পত্য জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি থাকলেও সেটা মাত্রা অতিরিক্ত কখনোই হবে না। এই মাসে সন্তান ভাব কিন্তু শুভ দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্র বা কর্মক্ষেত্রের জন্য আপনাদের বিদেশ যাত্রা হতে পারে। এই মাসে কর্মক্ষেত্র কিন্তু বেশ ভালোই থাকবে। সরকারি কর্মচারীরা বকেয়া প্রাপ্য পেয়ে যাবেন এবং বেসরকারি প্রতিষ্ঠানে যারা কাজ করছেন তারা কর্মসূত্রে দূরে যেতে পারেন। এই মাসে নতুন সুযোগ ও সুবিধা আপনারা উভয় পাচ্ছেন। পারিবারিক ক্ষেত্রে মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ থাকতে পারে। ক্ষেত্র বিশেষে পিতার স্বাস্থ্য হানি হতে পারে, তবে উপযুক্ত চিকিৎসায় আরোগ্য লাভের সম্ভাবনা থাকছে। ভাই বোনদের সাথে সম্পর্ক ভালোই থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।